সূচি মা এখানে বলবো আমি, নরেন্দ্র মোদীজি তিনি ঝাড়গ্রামে আসছেন কুড়ি তারিখে,
আপনারা সকলে আস্তে আস্তে বাড়ি যান, কারো কোনো অসুবিধা হলে আপনারা আপনাদের মন্ডল সভাপতির সাথে যোগাযোগ করবেন।
ওই দিনই হলদিয়া, উনিশ তারিখেও কিছু কর্মসূচি আছে আমি জানি। অমিত শাহজি একুশ তারিখে বাঁকুড়াতে রোড শো করবেন, বাইশ তারিখে কাঁথি এবং ঘাটালে আসার কথা।
আমরা আপনারা যতক্ষণ।
দাদা, মমতা ব্যানার্জি বলেছেন নন্দীগ্রামের সাথে প্রতারণা হচ্ছে, উনি ফোকলা আজমানে কাল নেবেন, এটা নিয়ে কি বলবেন? নন্দীগ্রামে মমতা ব্যানার্জির সাথে
ওরা উত্তর নন্দীগ্রামের লোক একুশ সালে দিয়ে দিয়েছে। আপনারা মিডিয়ার লোকরা অনেকেই অ্যাডভার্টাইজের জন্য মমতা ব্যানার্জির এসব কথা ভাঙা রেকর্ড গত সাড়ে তিন বছর ধরে বাজান। মমতা ব্যানার্জি কেস করেছিলেন আমার এগেনস্টে নন্দীগ্রাম মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে? কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে। উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথাবার্তা বলেন। এমনকি আজকে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন শুভেন্দুর আতঙ্কে। কাকে ভোট দিতে হবে, কার সমর্থনে এসেছেন সেটুকুও বলতে পারেননি। আর নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন, তার উত্তর ভারতবর্ষের গণতন্ত্র জনগণ দেয়। বক্তৃতা করে বা কোনো মিডিয়াতে বারবার ছবি দেখিয়ে পুলিশ দিয়ে অর্থ দিয়ে কোনোদিন ভারতবর্ষে কেউ স্বীকৃতি পায়নি। দু হাজার একুশ সালে নন্দীগ্রামের জনগণ পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট সব মমতাকে দিয়েছে, তারপরেও এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, কুৎসা, তার উত্তর নন্দীগ্রামের গণদেবতা জনতা জনার্দন ভোটাররা দিয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন উত্তর নেই। জয় শ্রীরাম।
তিনি বলছেন ইন্ডিয়া জোট তিনি তৈরি তিনি বলছেন ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছিলেন, ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছিলেন এবং কোন
উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে, সেদিনকেই প্রধানমন্ত্রী হবে।
বলছেন
বড় চোরের নাম বলো, সবচেয়ে বড় চোরের নাম, সবচেয়ে বড় চোরের নাম মমতা চোর।
তিনি বলছেন দাদা শুভেন্দু দা।
বললেন গদ্দার শুভেন্দুদা।